না, অনুবাদ কেন, সামগ্রিকভাবে সাহিত্যের জন্যই তো সম্মানী সংস্কৃতি গড়ে ওঠে নাই আর কি। আগে যাও ছিল, আমরা যখন ছাত্রাবস্থায় যখন লিখতাম, আমি বুয়েটে পড়তাম তখন থেকেই আমরা লিখতাম কিন্তু, এবং মূলধারা কাগজগুলিতে দৈনিক বাংলা, রবিবার, সংবাদ, একদম নিয়ম করে প্রতি সংখ্যার পরপরই বিল তৈরি হতো অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে, হ্যাঁ, আমাদেরকে জানানো হতো, আমরা গিয়ে দিব্যি বিল নিয়ে চলে আসতাম। সেই প্রথম বিচিত্রা আমি কবিতা লিখেছিলাম, মনে আছে, 50 টাকা করে বিল পেতাম তখন আর কি। হ্যাঁ, তো এটা খুব একটা মানে প্রতিষ্ঠিত একটা চর্চাই ছিল। সেটা কোথায় একটু বাড়বে আর কমতে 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 এখন প্রায় অনুপস্থিত হয়ে গেছে।
কেন?
ফলে হ্যাঁ, তার কারণ আসলে যারা এগুলোর পেছনে বিনিয়োগ করছেন তারা খুব একটা গুরুত্ব দেন না যে জিনিসটা আমার মনে হয় এত গুরুত্ব, এবং তারা অনেকের কাছ থেকে বিনা পয়সায় পেয়েও যাচ্ছেন, অনেকে শুধু নিজের নাম ছাপাতে পারলেই খুশি, তারাও দিচ্ছে।
অনুপস্থিত।
ফলে এই জন্য লেখকরাও দায়ী খানিকটা আর কি। আর আমাদের ওই মানসিকতা আছে যে এটার তো বেশি পাঠক নেই, হ্যাঁ, এটার জন্য আমরা বিনিয়োগ করতে রাজি না। এর মধ্যে কিছু কিছু প্রতিষ্ঠান আমি সাধারণত এখন আগে জেনে নিই, মূলধারার কাগজ যদি হয় আমি পরিষ্কার জেনে নিই যে এটার জন্য সম্মানের ব্যবস্থা আছে কিনা, না থাকলে আমি সেখানে লিখতে চাই না, কারণ এটার জন্য অনেক কষ্ট হয়, অনেক কষ্ট কষ্ট করতে সময় দিতে হয়।
একদম। অনেক, অনেক, অনেক বেশি।
কিন্তু আবার লিটল ম্যাগাজিনগুলোতে আমি দিই, কারণ আমি মনে করি এটা তারা একটা ভালো কাজ করছে, কোনো লাভের আশায় করছে না, বরং গাঁটের পয়সা খরচ করে করছে। কিছু কিছু প্রতিষ্ঠান খুব ভালো সম্মানই দেয়, যেমন বাংলা একাডেমি থেকে সম্প্রতি আমার একটি বই বেরিয়েছে, ক্যানাডিয়ান একজন মিশনারি জিনি লকারবি, উনি ৭১ সনে বাংলাদেশে ছিলেন, চট্টগ্রামে ছিলেন। তাদের যে অভিজ্ঞতা, প্রত্যক্ষ অভিজ্ঞতা, সেটা তার একটা বই ছিল on duty in Bangladesh, the stories newspapers didn't publish, ওইটা আমি অনুবাদ করেছিলাম এবং ওইটা বাংলা একাডেমি বেরিয়েছে। এবং তারা প্রতি শব্দ গুনে গুনে টাকা দেয়, প্রতি শব্দের জন্য 5 টাকা কি 6 টাকা দেয়, সেই হিসাবে বেশ একটা বড় অঙ্কের টাকা আমি পেয়েছি। এবং সেটা সম্ভবত এই সারা জীবনে যতটা লেখক সম্মানে আমি পেয়েছি সব মিলিয়ে তার চাইতে বোধহয় সমান বা বেশি হবে সেটা আর কি। ফলে প্রতিষ্ঠানগুলো এগিয়ে আসা উচিত এবং ওদের দেখা দেখি, এবং লেখকদেরও একটা সংগঠিত হওয়া উচিত, তাদেরও একটা দাবি থাকা দরকার। বলে আমরা লিখবো না, তোমরা আমাদের লেখা দিয়ে পাত্র বার করছো এবং ব্যবসা করছো, লাভবান হচ্ছ, হয়তো আমাদের সম্মান দিবে না, তুমি প্রেসে সবাইকে দিচ্ছ, হকারকে দিচ্ছ বা কম্পোজিটার সবাই পাচ্ছে, কিন্তু যিনি যার লেখা দিয়ে তোমরা তোমাদের পাতা ভরাচ্ছ সেই লেখকের সম্মানী ব্যাপার ভাববে না, এটা হতে পারে না।
লিখবো না।
এটা নিয়ে আমাদের জোর গলায় আওয়াজ তোলা উচিত, আমাদের সংগঠিত হওয়া উচিত এবং লেখকদের একটা প্রতিষ্ঠান থাকা আছে দরকার বলে আমি মনে করি তাদের এই সুরক্ষার জন্য।
একদম।